সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজবার্তা লাইভ ভিডিও পডকাস্টে। আপনাদের সাথে আছি আমি আখলাকুজ্জামান এবং আমার সাথে স্টুডিওতে উপস্থিত আছেন বরাবরের মতোই স্বজন জহির ভাই। ধন্যবাদ আপনাকে আমাদের স্টুডিওতে উপস্থিত হওয়ার জন্য। আজকে আমরা যে বিষয় দুইটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কেন ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন চাচ্ছেন এবং কেন তিনি এই দাবিতে অনড়, এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন শুধুমাত্র একটি দলই নির্বাচন চাচ্ছেন না, সব দলই নির্বাচন চাচ্ছে, এবং তিনি এও দাবি করেছেন প্রধান উপদেষ্টা বিদেশে বসে দেশের নামে বদনাম করছেন। তো আমরা এই দুটি বিষয় নিয়ে আলোচনা শুরু করব। শুরুতেই আমি জানতে চাচ্ছি স্বজন ভাইয়ের কাছে, আপনি কি মনে করেন তারেক রহমান ডিসেম্বরে যে নির্বাচন চাচ্ছেন এই দাবির পক্ষে সরকারের পক্ষ থেকে তিনি কোনো ইঙ্গিত পেয়েছেন বা এমন কোনো ধরনের আভাস পাওয়া গেছে কিনা যে ডিসেম্বরেই নির্বাচন সরকার দিচ্ছে, যেহেতু জুন পর্যন্ত সময় বলা হয়েছে, তো এর মাঝখানে তারেক রহমান হঠাৎ করে কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জোর দাবি জানাচ্ছেন?
প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে যে বিষয়টা আলোচনার জন্য আমরা সিলেক্ট করেছি এবং মিজান ভাই যে বিষয়টা জানতে চেয়েছেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান, উনি গতকাল তারুণ্যের যে সমাবেশ সেখানে অত্যন্ত জোর দিয়ে বলেছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে, নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হতে হবে এবং 2026 সালে যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয় তাহলে 2026 সালে একটি নির্বাচিত নতুন সরকার বাংলাদেশ পেতে যাচ্ছে। তো জনাব তারেক রহমান সাহেবের আপনারা যদি উনি যখন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ছিলেন 2001 থেকে 2006 পর্যন্ত যখন বিএনপি ক্ষমতায় ছিল, ঠিক ওই সময়ে উনি খুব বেশি একটা মিডিয়াতে আসতেন না। শুধুমাত্র দেখেছেন যে ওই সময় উনি যেই বিএনপির ইউনিয়ন প্রতিনিধিদের যে সম্মেলন করতেন সেই সম্মেলনগুলোতে ওনার অংশগ্রহণ এবং নেতৃবৃন্দের সাথে ওনার মত বিনিময়, এই জিনিসগুলো মিডিয়াতে ফোকাস হতো। আর এর মধ্যে খুব বেশি উনি মিডিয়াতে আসতেন না, শুধুমাত্র এনটিভিতে ওই সময় একটি ভিডিও সাক্ষাৎকারে উনি অংশগ্রহণ করেছিলেন। এর পাশাপাশি সাপ্তাহিক 2000 পত্রিকাতে উনি একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। তো ওই সময়ে ওনার মধ্যে যেই আমরা একটা ভালো পরিস্ফুটন পেয়েছিলাম এবং বিএনপির ওই সময় যে শাসন ব্যবস্থা ছিল সেই সময়ে 64 জেলায় একসাথে বোমা হামলা, তারপর আপনি দেখতে পেয়েছিলেন যে বাংলা ভাই, তারপরে এই জঙ্গিবাদের একটা উত্থানের এরকম ধরন। তো বিএনপি সব জিনিসগুলোকে মোকাবেলা করে পাশ কাটিয়ে 2005 সালের দিকে এসে এরকম একটা সিচুয়েশনে দাঁড়িয়েছিল বাংলাদেশ, যে তখন ফার ইস্ট ইকোনমিক রিভিউ একটি পত্রিকা তখন রিপোর্ট করেছিল বাংলাদেশ সম্পর্কে যে বাংলাদেশ একটি সুখী ভবিষ্যতে, হ্যাপি ফিউচার দিকে দাঁড়িয়ে আছে। ঠিক এর পরপরই বাংলাদেশ নিয়ে নানান ধরনের একটি ষড়যন্ত্র শুরু হয় এবং এই ষড়যন্ত্রের মানে কবলে পড়েই 2007 সালে বাংলাদেশে এসে প্রথম 1/11 টাইপের একটি সরকার গঠিত হয় এবং এরপর 2000 বাংলাদেশ আস্তে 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 গণতন্ত্রের কক্ষপথ থেকে বাংলাদেশ পুরোপুরি বিচ্যুত হয়ে যায় এবং দীর্ঘ প্রায় 17টি বছর বাংলাদেশ গণতন্ত্রের কক্ষপথ থেকে সরে গিয়েছিল, গণতন্ত্রহীনতায় ভুগছিল। এবং সেই সময় জনাব তারেক রহমানও দেশ ছাড়তে হয়, তাকে কারাগারে নির্মম নির্যাতন তাকে করা হয় এবং এর বিনিময়ে উনি অনেকটা অসুস্থ অবস্থায় দেশ ছাড়েন এবং লন্ডনের চিকিৎসা নিয়ে ওইখানে উনি এখন রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন এবং সেখান থেকে উনি এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন হিসেবে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন। তো আমরা যতটুকু জানি যে জুলাই বিপ্লব যেদিন হয়েছিল 5 তারিখে, এর আগে থেকেই যে সরকারের ধরনটা কীরকম হবে, কারা কারা সরকারে আসবে, তো বিপ্লবের নেপথ্যে যারা কাজ করেছিলেন তারা একটা ধরনের ফরম্যাট সাজিয়ে ঠিক রেডি রেখেছিলেন যে কীরকম একটা সরকার হতে চাচ্ছে এবং সেরকম একটা প্রস্তাবনাও জনাব তারেক রহমান সাহেবকে দিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু উনি সেটা ডিসএগ্রি করে উনি 1991 সালের মতো এরশাদ পতনে যেরকম হয়েছিল সেই 1990 সালের মতো উনি সরাসরি বলেছিলেন যে 3 মাসের মধ্যে নির্বাচন দিয়ে দাও। কিন্তু পরিস্থিতিটা এরকম হয়েছিল ওই সময় যে এরশাদের সময় যাই হোক আমাদের ইনস্টিটিউশনগুলো দুর্নীতিগ্রস্ত হয়ে গিয়েছিল ব্যাপক হারে, কিন্তু ধ্বংস হয়ে যায়নি, কিছুটা নষ্ট হয়ে গিয়েছিল, ধ্বংস হয়ে যায়নি। এখন নষ্ট হয়ে গেলে সেটা রিপেয়ার করে অল্প সময়ের মধ্যে ঠিক করা যায়, কিন্তু আমরা যখন ধ্বংস হয়ে যাবে তখন সেই প্রতিষ্ঠানটাকে আবার নতুন করে গড়ে তোলা এটা একটা দীর্ঘ সময়ের ব্যাপার হয়ে দাঁড়ায়। তো এরকম পরিস্থিতিতে এসে হয়তো যেই সরকারটি প্রতিষ্ঠিত হয়েছে এবং সেটা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে, সেই সরকারের কাছে কিন্তু আমরা তিনটি দায়িত্ব অর্পণ করেছিলাম। একটা হচ্ছে বিচার, আরেকটি হলো সত্যিকার অর্থেই অর্থবহ এবং দৃশ্যমান সংস্কার, এবং পরবর্তীতে নির্বাচন। বিচার এবং সংস্কার দুটো নির্বাচনের আগে হওয়ার জন্য এজন্য শর্ত যে পরবর্তী যে সরকার আছে যদি বিচারটা ফ্যাসিবাদের ঠিকমতো না হয় তাহলে পরবর্তী যে সরকার আসবে সেই সরকারকে ফ্যাসিবাদের দোসররা প্রতিনিয়ত তাকে যেটাকে বলা যায় ডিস্টারবেন্স করতেই থাকবে। আর পরবর্তীতে আর সংস্কারটা হলে সে সরকার এমন একটা ভিত্তি পাবে যে ভিত্তির উপর দাঁড়িয়ে বাংলাদেশের গণতন্ত্রটা বহুদূর বহুদূর এগিয়ে যাবে। তো সেই প্রেক্ষাপট থেকে হয়তো এই বর্তমান সরকার বলেছেন যে সবকিছু মিলিয়ে আমাকে হয়তো 2026 সালের ডিসেম্বর থেকে 2025-এর ডিসেম্বর থেকে 2026-এর জুন পর্যন্ত আমার একটু সময় লাগবে। কিন্তু বিএনপি এরই মধ্যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন তার প্রয়োজন হবে, বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন লাগবেই, না হলে কোনো কিছু করা যাবে না, এরকম একটা সিচুয়েশনে তারা বারবার দাবি করে আসছে। এবং সর্বশেষ যেটা আমরা বলেছিলাম যে হয়তো বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সাহেব হয়তো এই জায়গাটাতে এমন একটা জায়গাতে আসবেন যেখানে হয়তো আমাদের দেশ ও জাতি সহ সবাই একটা সামগ্রিক স্বস্তির নিঃশ্বাস আমরা ফেলতে পারবো। কিন্তু সেইটাকেই উনি ওভারকাম করে উনি বললেন যে না, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন লাগবে, এটা at anyhow at any cost. অপরদিকে সরকার চেয়েছেন যে না, আমরা এই নির্বাচনটা অন্ততপক্ষে 2026-এর জুন পর্যন্ত আমার সময় লাগবে। এবং এইখানেই এখনো পর্যন্ত আমি যেটা টানে পোড়েন যদি বলে থাকি সেটা এখানেই চলছে।
আমরা কিন্তু ভাবছিলাম যে তারেক রহমান সাহেব হয়তো পরের কথা বলবে, যে উনি হয়তো ডিসেম্বরে দাবিটা নাও জানাতে পারেন। প্রাথমিকভাবে বিএনপির যে স্থায়ী কমিটির সদস্যরা আছেন এবং সিনিয়র যারা নেতৃত্বে আছেন তারা কিন্তু ডিসেম্বরের দাবিটা তুলেছিল, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল বিএনপির যে প্রধান দলের তিনিও ডিসেম্বরের নির্বাচনটা চাচ্ছেন। তো আমার প্রশ্ন হচ্ছে, আদৌ যদি ডিসেম্বরের নির্বাচন না হয় তাহলে বিএনপি কি পরবর্তীতে এই নির্বাচনের জন্য কি আন্দোলনে যাবে, বা এই ধরনের পরিবেশ হতে পারে, বা আন্দোলনের সূত্রপাত হবে কিনা? কারণ এটা মানে জনগণের একটা প্রশ্ন আর কি।
বিএনপি নির্বাচনের জন্য পরবর্তীতে আন্দোলনে যাবে। বিএনপি তো নির্বাচনের জন্য 17 বছর যাবৎ আন্দোলন করেই আসছে এবং 17 বছর যাবৎ বিএনপি যে আন্দোলন করে আসছে এবং সেটা বিএনপির সেই আন্দোলন যেই সমস্ত জায়গাগুলোতে একদম কোর পয়েন্টে গিয়ে তৈলাক্ত বাসে ওঠার মতো করে যে একদম সাকসেসের চূড়ান্ত পর্যায়ে গিয়ে আনসাকসেস হয়েছে কেন, সেটা জানি যে সেইখানকার নেতৃবৃন্দের দূরদর্শিতা এবং বড়ভাবে বলতে হলে, বড় দাগে মোটা দাগে বলতে হলে বিএনপির কর্মীরা কিন্তু আমরা দেখি যে গত 17 বছরেই দলের জন্য নিবেদিত প্রাণ হয়ে জীবন দেওয়ার মানস নিয়ে তারা রাস্তায় ছিলেন, কিন্তু তাদের নেতৃবৃন্দের অদূরদর্শিতা, আপোষকামিতার কারণেই বিএনপির আন্দোলনগুলো 17 বছর ধরেই সেটা মার খেয়ে আসছিল। এবং এখনো পর্যন্ত যদি ধরি তো বিএনপি আন্দোলনের মধ্যেই আছে। 5 তারিখে সরকার পতনের পরে এই নতুন সরকার গঠিত হওয়ার আগেই 8 তারিখে বা 9 তারিখে বিএনপি একটা বড় সমাবেশ করেছিল। সেই সমাবেশ করে বলেছিল যে নির্বাচন 90 দিনের মধ্যে লাগবে। সুতরাং বিএনপি নির্বাচনের দাবি নিয়েই অলওয়েজ মাঠের মধ্যে আছে, কিন্তু এই দাবিটি এখনো পর্যন্ত গণদাবি হয়ে উঠতে পারেনি। কেন? নির্বাচন যদি হয় বাংলাদেশে, ধরেন যে গণতন্ত্রের নির্বাচনের শেষ কথা নয়, নির্বাচন হলে হয় কি, নির্বাচনের মধ্য দিয়ে একটা দল থেকে অন্য আরেকটা দল, যেটা তুলনামূলক জনপ্রিয় যে দল, সেই দলের হাতে ক্ষমতা ভার চলে যায়। এটা হচ্ছে নির্বাচনের জন্য মানুষ। হ্যাঁ, এখন মানুষ হচ্ছে যে এইখানে ক্ষমতাতে গিয়েই যে একটি দল দানব হয়ে উঠে, যে কোনো দল সেটা হোক, সিস্টেমটা এমনভাবে করা আছে সেখানে স্বৈরতন্ত্র গড়ে উঠে এবং রাজনৈতিক স্থিতিশীলতা প্রতি মুহূর্তের জন্য বিনষ্ট হয়। যেমন আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে তখন এখানে গণতন্ত্রহীন পরিবেশ তৈরি করে একদম দুমড়ে মুচড়ে ভয় দেখিয়ে মানুষকে হত্যা, গুম, খুন, মামলা, নির্যাতন সব করে গণতন্ত্র যখন একদম কণ্ঠকে চেপে ধরে তখন একটা স্থিতিশীলতা তৈরি হয়। আর যদি আপনি এই জিনিসগুলো নাই দেন, মানুষকে একটু অধিকার দেন, সবকিছু দেন, তার বিরোধী দলকে আপনি স্পেস দেন, তখন আবার হয় কি বিরোধী দল নিজেরাই তখন হয় কি সরকারের টুটি চেপে ধরে। এইরকম সিচুয়েশন থেকে যেন যেতে না হয়, মানুষ যেন স্বস্তিতে নিজের দেশটাকে নিজের মতো ওন করে বাঁচতে পারে, এই জন্য মানুষ চেয়েছিল এরকম একটা ব্যবস্থা, যে ব্যবস্থার মধ্য দিয়ে রাষ্ট্রটা আমার হয়ে উঠবে, আমি সে রাষ্ট্রটাকে গণতান্ত্রিক পরিবেশে স্থিতিশীল পাবো, অগণতান্ত্রিকভাবে না, গণতান্ত্রিক স্থিতিশীলতার আমার প্রয়োজন হবে। এই জন্য মানুষ শুধু নির্বাচন শুনলে মানুষ কিন্তু ভয় পেয়ে যায় এবং এটার প্রতি মানুষ আগ্রহ হারিয়ে ফেলে। আপনি যখন নির্বাচনের সাথে এমন কিছু এলিমেন্টস যোগ করে দিবেন যেটা বাংলাদেশকে সত্যিকার অর্থে একটি রাষ্ট্র হিসাবে, জনতান্ত্রিক একটি রাষ্ট্র হিসাবে গড়ে তুলবে, তাহলেই মানুষ। এই জন্য তারেক রহমান সাহেব যে দাবি করেছেন, এর মধ্যে উনি যদি বিচার এবং সংস্কারের দাবিটাও অত্যন্ত জোরালোভাবে উত্থাপন করতেন, তাহলে কিন্তু তার ভাষণটা 100-তে 100 পেত, মানুষ কিন্তু সেই দিকে বাহবা দিত।
যুক্ত করত তাহলে,
কিন্তু তিনি যখন শুধুই নির্বাচনের কথা বলছেন, তখন কিন্তু মানুষ মনে করছে এটা মানুষের কাছে একটা অর্থ পৌঁছাচ্ছে যে উনি ক্ষমতার জন্যই ব্যাকুল হয়ে আছেন। ডিসেম্বরের মধ্যে
এবং জনগণের সাথে কিন্তু একটা দূরত্ব তৈরি হচ্ছে।
অফকোর্স জনগণের সাথে দূরত্ব তৈরি হচ্ছে, কারণ
নাকি তারেক রহমান আর একটা 1/11 এর ভয় পাচ্ছে, এই ধরনের কোনো আশঙ্কা আছে কিনা, মানে তারেক রহমানের চিন্তাধারার মধ্যে?
না 1/11-এর ভয় উনি কেন পাবেন?
বা
1/11-এর ভয় যাতে করে না পেতে হয় বাংলাদেশে, যখন যাতে করে বাংলাদেশে আর কখনোই 1/11-এর মতো কিছু না হয়, বাংলাদেশের যাতে করে আর কখনোই ওই ফ্যাসিজম এবং এই দুঃশাসন, যে 17 বছরের যে স্বৈরাচারী দুঃশাসন ছিল, এই বিষয়গুলো না হয়, সেই জন্য তো আপনি চিকিৎসা করতে যাচ্ছি। এখন চিকিৎসা করতে গেলে যখন আপনাকে ইনজেকশন দেওয়া হবে, আপনি হয়তো একটু ভয় মানে ব্যথা একটু পাবেনই, কিন্তু আপনার সেই ব্যথা, আপনার যে পায়ের ব্যথা বা আপনার অসুখটাকে চিরতরে সারানোর জন্য যে চেষ্টা, কারণ সেটাকে না নিয়ে যে আপনি ওই ব্যথাটাকে আপনি ভয় পেয়ে যান, তাহলে তো হবে না। বরং 1/11 যাতে করে না হয়, 1/11 যাতে করে না আসতে পারে, 1/11টা কেন একটা নির্বাচনী একটা অস্থিতিশীলতা তৈরি হয়েছিল, তাই তো 1/11 যাতে করে না আসতে পারে, সরকার তো সেই জন্যই সংস্কার চাচ্ছে, সেই জন্যই হচ্ছে যে একটা অপরাধীদের বিচার চাচ্ছে। এখন সেই বিচার এবং সংস্কার করার ক্ষেত্রে শতভাগ সহযোগিতা যদি আপনি না করে শুধু আপনি নির্বাচন যদি চান, তাহলে বরং উল্টো 1/11 আপনার ঘাড়েই এসে পড়বে, তখন আপনি ঠেকাতেও পারবেন। এটুকু মানে অন্ততপক্ষে আমার ছোট্ট জায়গা থেকে আমি এতটুকু আপনাকে মানে হুঁশিয়ারি দিতে চাই যে আপনি আপনার পা কেটে পচে গেছে, সেই পা যখন আপনার কেটে অপসারণ করা হবে বা এখানে যখন সুচিকিৎসা করা হবে, সেই চিকিৎসার জন্য, চিকিৎসার সুবিধার্থে আপনাকে যে একটু ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, আপনি সেটা যদি নাই নিতে পারেন তাহলে সর্বশেষ আপনার ওই পাটা পচেই যাবে, আপনি আর কোনোভাবে আটকাতে পারবেন না।
আচ্ছা, বিএনপির পক্ষ থেকে যে সময়টা দেয়া হলো ডিসেম্বর পর্যন্ত, এই সময়সীমাটা কি বুমেরাং হতে পারে?
জি, যে সময়টা দেওয়া হয়েছে এখন এমনও হতে পারে যে এই সময়ের মধ্যেই আপনি বিচারেও আসতে পারবেন, সংস্কারও করতে পারবেন। কিন্তু বিচার এবং সংস্কার এবং সরকার বিচার এবং সংস্কারটা কেন হচ্ছে না, আপনি তো জানেন যে সরকার কিছু কিছু জায়গাতে সরকার অত্যন্ত স্লো হচ্ছে। জানেন এটা সরকার আমরা দিক থেকে আমরা সমালোচনা আছে, সরকার স্লো হচ্ছে, কিন্তু সেই স্লোটা কেন হচ্ছে সেই জিনিসটা তো বিএনপিকে বুঝতে হবে।
হুম হুম।
সরকার কেন শতভাগ নিয়ন্ত্রণ গ্রহণ করতে পারছে না, সেই জায়গাটা মেরামতের জন্য বিএনপি কি কোনো, মানে আমি তো এখন খোলাখুলি বললাম না, কিন্তু সরকার কোন কারণে যে শতভাগ মানে কর্তৃত্ব পরায়ণ হতে পারছে না বা শতভাগ কর্তৃত্ব নিয়ে সফল হতে পারছে না, সংস্কার এবং বিচার কার্যক্রমকে দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যেতে পারছে না, সেই জিনিসটা অবশ্যই বিএনপির নেতৃবৃন্দ জনাব তারেক রহমান সাহেব সহ সবাই জানেন। তো তারা যেহেতু জানেন, তারা কি সেই জায়গায় সরকারকে উত্তরণের জন্য কোনো চেষ্টা করছে? বরং আমি তো দেখছি যে সরকার যেই জায়গাগুলোর কারণে সরকার দুর্বল হচ্ছে, যেই জায়গাগুলোর কারণে সরকার বিচার এবং সংস্কারকে এগিয়ে নিয়ে যেতে পারছে না, বাধাগ্রস্ত হচ্ছে বা সংস্কার কার্যক্রম স্লো হয়ে যাচ্ছে, বিএনপি সেই জায়গাগুলো জানা সত্ত্বেও এবং যেই জায়গাগুলো থেকে এই অবস্থাগুলো তৈরি হচ্ছে, বিএনপি কিন্তু সেই সুরেই কথা বলছে, সেই জায়গাতেই কিন্তু বিএনপি আটকে যাচ্ছে। তাহলে আপনার কি হলো বিষয়টা? মানে এটা আমরা কখনোই চাচ্ছিলাম না যে এত বড় জনপ্রিয় দল বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, যার মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে গত 31শে মে না 30শে মে, 31শে মে, তার প্রতি আমরা শ্রদ্ধা জানাই। তো তার মানে নিজের লালিত একটি দল বাংলাদেশের এবং বাংলাদেশ জাতীয়তাবাদী বাংলাদেশ পন্থী একটি দল বিএনপি আজকে এইরকম সিচুয়েশনে পড়ে যাবে, এটা আমরা কোনোভাবেই কামনা করি না।
আচ্ছা, নাকি যে সময়সীমা দেয়া হয়েছে ডিসেম্বর পর্যন্ত, এই সময়সীমাটাকে আসলে বিএনপি কোনো কৌশলগতভাবে নিচ্ছে কিনা, মাঠ পর্যায়ের নেতাকর্মীদেরকে সক্রিয় রাখার জন্য, এটা কি একটা কৌশল হতে পারে? যেহেতু দীর্ঘদিন ধরে একটা আন্দোলন করা দল নির্বাচনের দাবি এবং স্টেট কার্ড ভাবে ডিসেম্বরেই তুলে ধরা হয়েছে, এই দাবিটা কি নেতাকর্মীদেরকে সক্রিয় রাখার জন্য?
না, বিএনপির নেতাকর্মীরা, বিশেষ করে বিএনপির কর্মীরা অলওয়েজ সক্রিয় আছে, তারা অলওয়েজ সক্রিয় আছে এবং যেটা বলেছিলাম যে তারা আন্দোলনের সংগ্রামেও তারা সক্রিয় ছিল। এখন তাদের সেই সক্রিয়তাটা আবার এরকম সিচুয়েশনে চলে গেছে যে সেই সক্রিয়তার মধ্যে কিন্তু বেশ কিছু অপরাধ কার্যমূলক কার্যক্রমে জড়িয়ে পড়ার দৃষ্টান্ত তাদের বিরুদ্ধে আছে। সেটা হচ্ছে চাঁদাবাজি সহ বিভিন্ন জিনিস। এবং আপনি দেখেছেন যে এর আগে যখন ইশরাক সাহেব যখন নগর ভবন অবরুদ্ধ করছিলেন তার সমর্থকরা, তো সেইখানে সবচেয়ে বড় জোরে যে স্লোগান দিয়েছিল সে ভয়াবহ অপরাধের সাথে জড়িত। হ্যাঁ, তা বিভিন্ন পত্রিকাতে এসেছে কি রবিউল ইসলাম কি একটা নামে।
হ্যাঁ, বিভিন্ন পত্রিকায় এসেছে, আমরা দেখেছি।
তারপর হচ্ছে এছাড়াও বিএনপির বিভিন্ন সভা সমাবেশে দেখা যায় যে এরকম লোকজনকে ওনারা ফোকাসড হয়ে যান যারা চাঁদাবাজি সহ নানান ধরনের অপরাধে জড়িয়ে পড়ছেন। এবং বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব কিন্তু প্রথম দিকে এসে দেখেছিলাম আমরা যে উনি সুচারু বা কঠোর হস্ত হয়েছিলেন, এখন উনার ব্যবস্থা গ্রহণটাও আস্তে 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 কেমন যেন উনি নমনীয়তা দিয়ে যাচ্ছেন।
নমনীয়তার দিকে যাচ্ছে,
এখন আপনি কোন দিকে যাবেন, আমার মনে হয় যে আপনারা একটু নিজেরাই চিন্তা করেন, হ্যাঁ, কোন দিকে গেলে দেশ ও জনগণের উপকার হবে। শুধুমাত্র নির্বাচন অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু শুধুমাত্র নির্বাচন দিয়ে দেশ ও জনগণের উপকার হবে এরকমটা তো নাও হতে পারে। আপনি দেখেছেন যে নির্বাচন যদি বলেন, আপনাকে বলেই দিই, আপনি দেখেছেন যে লিবিয়াতে ইয়ার পতনের পর, লিবিয়াতে মুয়াম্মার গাদ্দাফির পতনের পর সেখানে নির্বাচন হয়েছে, ইরাকে সাদ্দাম হোসেনের পতনের পর নির্বাচন হয়েছে, আপনি ইজিপ্টে দেখেছিলেন সেখানে হোসনি মুবারকের পতনের পর নির্বাচন হয়েছে, নির্বাচিত সরকারও এসেছিল, টিউনিশিয়ায় বেন আলীর পতনের পর নির্বাচন হয়েছিল, নির্বাচিত সরকারও এসেছিল। কিন্তু আজকে সেই দেশগুলোর অবস্থাটা কি অবস্থা আপনি সেটা দেখেন।
কি অবস্থা এটা?
নির্বাচনে যদি সমস্যা সমাধান হয়ে যেত তাহলে আজকে তো লিবিয়া, ইরাক, আজকে সেই কোন কোন দেশের কথা আমি বলছিলাম, তিউনিশিয়া, আজকে ইজিপ্ট, মিশর, তো স্বর্গরাজ্য হয়ে যেত নির্বাচন দিয়ে সব সমস্যার সমাধান হয়ে যেত। কিন্তু সেইখানেও ওই নির্বাচনের কারণে অন্যান্য যে বিষয়গুলো ছিল, সংস্কার এবং আগের যে অপরাধী ছিল অপরাধীদের বিচারগুলো এখানে হয় নাই, আর না হওয়ার কারণে কিন্তু দেখেন তারা যে অবস্থা হচ্ছে, আমরা কি ওই পরিণতির দিকে যাবো কিনা সেটা আপনারাই চিন্তা করেন।
আচ্ছা, আমরা পরবর্তী টপিকে যাই। সেটা হচ্ছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, প্রধান উপদেষ্টা বিদেশে বসে দেশের নামে বদনাম করছেন। এখানে বদনামটা যেটা বলা হয়েছে, প্রধান উপদেষ্টা গতদিনে বলেছেন যে শুধুমাত্র একটি দল নির্বাচন চায়, শুধুমাত্র একটি দল নির্বাচন চায়, অন্য কোনো দল নির্বাচন চায়নি। এই কথাটা কি বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস মনে করছেন যে দেশের নামে বদনাম করা হচ্ছে? এটাকে আপনি কি মনে করেন, মানে এই ধরনের বক্তব্যকে?
প্রথমত তো এই মিসকোট কেন করা হবে? উনি বলেছেন যে কেবলমাত্র একটি দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, আর উনি যেহেতু বলেছেন যে এই জিনিসগুলো মানে সমন্বয় করে আমাকে জুনের মধ্যে আমি করতে পারবো, হ্যাঁ আমি জুনের মধ্যে নির্বাচন করতে পারবো, এমনকি সেটা জুন পর্যন্ত বলেছেন উনি যে জুনে যাবেন তাও না, সেটা এপ্রিলেও হয়ে যেতে পারে, মার্চেও হয়ে যেতে পারে।
এবং তিনি এটাও বলেছেন শুধুমাত্র একজনই নির্বাচন চায় না, সেটা হচ্ছে প্রধান উপদেষ্টা, এবং কোট করে বলেছেন ইনি।
আচ্ছা, আরেকটা বিষয় আপনি দেখেন যে এখানে
তো প্রধান উপদেষ্টা যেহেতু এত করে বলছেন যে সংস্কার, নির্বাচন, বিচার এগুলো সব করে দেন নির্বাচনটা দেয়া হবে, তো তারপরেও কিভাবে বলে যে শুধুমাত্র একজনই নির্বাচন চাচ্ছে না, সেটা হচ্ছে প্রধান উপদেষ্টা? এটা কিভাবে আসে? মানে এটা এই ধরনের কথা একজন নেতৃত্বস্থানীয় দলের শীর্ষস্থানীয় নেতার কাছ থেকে কিভাবে আসে?
হ্যাঁ,
নাকি এটা দলের নেতৃত্বের মধ্যে কোনো গ্যাপ?
নেতৃত্বের মধ্যে গ্যাপ না, মানে বিষয়টা এরকম হয়েছে যে মানে এই মানুষগুলো তো ব্যর্থ মানুষ, গত 17 বছর তারা স্বৈরাচারকে সরাতে পারেন নাই। সেই ব্যর্থতার বৃত্তে তারা বারবার আবর্তিত হয়ে হঠাৎ করে অন্য কারো দ্বারা দরজা খুলে গেল, অন্য কারো সহায়তায় যেই দরজা তারা, যেই দরওয়াজা তারা 17 বছর ভাঙতে পারেন নাই, সেই ব্যর্থ এবং মনোরথ, বিফল মনোরথ মানুষগুলো যখন হঠাৎ করে দেখলো যে অন্য কেউ দরজা খুলে দিচ্ছে, তখন সেই ঘরে ঢোকার জন্য তারা হুড়মুড় শুরু করে দিয়েছেন। কিন্তু সেই ঘরের পরিবেশটা কি, ঘরের ভিতর কি সাপ আছে না বিচ্ছু আছে, সেই ঘরটা তো আগে আপনাকে পরিবেশটা নিরাপদ করে আপনাকে দিতে হবে, কিন্তু আপনি সেটা না নিয়ে আপনি হুড়মুড় করে যখন ঢুকে যেতে চাচ্ছেন, তো এই হচ্ছে নেতৃবৃন্দের অবস্থা। এটা হচ্ছে যে মাননীয় প্রধান উপদেষ্টা নির্বাচন চান না, এই কথাটা এটা একটা মিসকোট। আর উনি বলেছেন যে নির্বাচন শুধুমাত্র একটি দল চায়, এটাও মিসকোট। উনি বলেছেন কি ডিসেম্বরের মধ্যে কেবলমাত্র একটি দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, বাকি দলগুলো তারাও নির্বাচন চায়, কিন্তু একটি আরেকটু ফ্লেক্সিবল সময়।
প্রক্রিয়ার মধ্যে।
হ্যাঁ, তবে এখানে একটা বিষয় আছে, আপনি দেখেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা হলে ফেব্রুয়ারি মাসে শুরু হয়ে যাচ্ছে হচ্ছে রমজান মাস। আর ফেব্রুয়ারি এরপরে যখন ফেব্রুয়ারি মাসে যখন রমজান মাস শুরু হয়ে যাবে, তার মানে ডিসেম্বর নির্বাচন না হলে জানুয়ারিতে পসিবল হওয়ার সম্ভাবনা কম। হ্যাঁ, ডিসেম্বর হয়তো শিডিউল ডিক্লেয়ার হলে সেটা জানুয়ারিতে হতে পারে।
জানুয়ারিতে।
আর হওয়ার পরে নতুন যে সরকার যে চেঞ্জিং, হ্যাঁ, সেই চেঞ্জিংটা আবার রমজান মাস চলে আসলে একটু মুশকিল হয়ে যায়। আবার যদি রমজান মাসের পরে আপনি দেখবেন যে ঈদুল আজহার তো মাত্র 2 মাস সময় থাকে, 2 মাস 10 দিনের গ্যাপ থাকে। হ্যাঁ, তো এই দুই ঈদের মাঝখানে আবার কিন্তু নির্বাচন করা যায় না। তাহলে সেই প্রেক্ষাপট থেকে যদি আসে তাহলে আগামী বছর হয়তো দেখা যাবে যে আজকে মে মাসের হচ্ছে 30 তারিখ, তো মে মাসের হয়তো 25-26 তারিখের দিকে হয়তো আগামী বছর কুরবানির ঈদ হতে পারে। তাহলে এরপরেই হয়তো নির্বাচনের দিকে যাবে। কিন্তু আবার জুন মাসে গরম টরম থাকে, ওই আবহাওয়া ভালো থাকে না, এই নিয়ে নির্বাচনের একটা নানান ফ্যাসিনেশন থাকে। এখন বিএনপি হয়তো ওই আতঙ্কে আছে যে সরকার তাহলে এইরকম একটা ক্যারিকেচারের মধ্যে পড়ে গিয়ে আমার যে নির্বাচনটা একটু হয়তো দেখা যাবে পিছিয়ে যাবে। কিন্তু আপনি পিছিয়ে যাবে, আপনি ফোকাসড থাকেন না, আপনি বিচার এবং সংস্কারের উপর ফোকাসড থাকেন। দেখেন যে নির্বাচন ছাড়াও একটি দেশ কত চমৎকার চলতেছে। আর আমাদের নেতা মির্জা আব্বাস সাহেবকে, যিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য, হ্যাঁ, ওনাকেও বলবো যে কোনো অসুবিধা নেই, আপনি অপোজ করতেই পারেন সরকারের কথা, কিন্তু সেটা যেন মিসকোড না হয়, সেটা সঠিক কোড দেবেন। আর ডক্টর ইউনূস দেশের বদনাম করবেন বিদেশে গিয়ে, যে মানুষটি হচ্ছে এত সুযোগ থাকা সত্ত্বেও উনি বাংলাদেশি পাসপোর্ট ছাড়া পৃথিবীর 26টি দেশ ওনাকে এবং উন্নত দেশগুলো ওনাকে পাসপোর্ট দিতে চেয়েছিল, উনি তো কোথায়, উনি তো বাংলাদেশের পাসপোর্ট নিয়েই আছেন। উনি তো ওনার বিরুদ্ধে যখন এই শেখ হাসিনা যে মামলাগুলো করে, উনি তো সেখানে নিয়মিত গিয়েছেন, উনি তো কোনো ডেমনস্ট্রেশন করেননি, ওনার কর্মীদেরকে লাগাননি, উনি প্রত্যেকটা জায়গায় আইনি প্রক্রিয়াতেই মোকাবেলা করেছেন, কোনো উদ্বেগ দেখাননি, কোথাও কোনো রাগ ক্ষোভ বা সংশয় এরকম দেখাননি। হ্যাঁ, সে মানুষটা আইনের প্রতি যথাযথ শ্রদ্ধাশীল ছিলেন, ওনাকে আমরা যতটুকু দেখেছি। এবং পরবর্তী সময়ে যখন উনি ক্ষমতায় এসেছেন, উনি প্রতি মুহূর্তে রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগ করছেন, মেনটেন করছেন, হ্যাঁ, তাদের সাথে নেগোসিয়েশন করছেন এবং যেই জায়গাতে সমস্যা তৈরি হচ্ছে সেটা দ্রুততম সময়ের মধ্যে সমাধানের জন্য উনি চেষ্টা করছেন, তাহলে এবং বাংলাদেশের জন্য যে সবচেয়ে বড় বিস্ফোরা হয়ে আছে রোহিঙ্গা শরণার্থী, উনি এটাকে ওভারকাম করে দেওয়ার চেষ্টা করছেন। তাহলে তো উনি যদি রোহিঙ্গা সমস্যাটা সমাধান করে যান, উনি যদি সংস্কারের মাধ্যমে একটা গণতান্ত্রিক আবহাওয়া তৈরি করে দিয়ে যান, তাহলে তো সেটা বিএনপির জন্যই লাভবান হবে। মির্জা আব্বাস ভাই, আপনারাই তো সুখে শান্তিতে বসবাস করতে পারবেন সে নাটকের রাজার মতো, কিন্তু আপনারা কেন সুখে শান্তিতে বসবাস করতে চাচ্ছেন না, এটাই তো আমরা বুঝতে পারছি না।
আচ্ছা, আর একটা, এই ধরনের খোলামেলা সমালোচনা বিশেষ করে বিএনপির সিনিয়র নেতাদের কাছ থেকে, এটা কি তাদের জন্য কোনো সুযোগ সৃষ্টি করবে নাকি অসুবিধা বা কোনো ধরনের?
না, খোলামেলা সমালোচনা করুন, ওনারা তো অনেকদিন তো খোলামেলা সমালোচনা করতে পারতেন না, সকালে সমালোচনা করতেন, বিকেলে গ্রেপ্তার হয়ে যেতেন। এখন যেহেতু এই সুযোগটা নাই, তো সমালোচনা যদি আছে তাহলে সমালোচনা করতে থাকুন, এটা তো আমরা একটা ভালো দিক বলে মনে করি। এবং সরকার কিন্তু দেখেন, যখন এই যে আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হয়েছিল, আওয়ামী লীগের কার্যক্রম যখন নিষিদ্ধ হয়েছিল, তখন কিন্তু সরকার বলেছিল যে না, আমরা এই কাজটা করেছি, কতটুকু করেছি, এবং সরকারের প্রতিটা কার্যক্রম সেটা ঠিক হলো কি ভুল হলো, কিভাবে ঠিক হতে পারতো, সেই সমালোচনা যেন কন্টিনিউ রাখা হয়। তো এই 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 চর্চাটা বাংলাদেশে গড়ে উঠুক, ইতিবাচক চর্চা বাংলাদেশে গড়ে উঠুক। কিন্তু আমরা জাতি হিসেবে তো আমরা নেতিবাচক, জাতি হিসেবে আমরা হচ্ছে পরাজয় মনস্কতার অধিকারী, জাতি হিসেবে আমরা ভৃত্যপরায়ণ। আমরা তাহলে আমাদের মধ্যে আসলে সেই স্বাধীন চেতনা, স্বাধীন চেতা, স্বাধীনতা বোধ এটা আসবে কিভাবে? এটা তো মন মানসিকতার মধ্যে যদি আপনার পরাধীনতা এবং বৃত্তপরায়ণতা ঢুকে যায়, দাসত্ব ঢুকে যায় আপনার মানসিকতার মধ্যে, তাহলে তো সেখান থেকে বের হয়ে আসা খুব মুশকিল।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, বর্তমান বিএনপির যে অবস্থান, এটা ভবিষ্যতের রাজনীতির জন্য কি ধরনের বার্তা দেয়?
আমি তো বলবো বর্তমান বিএনপি সহ এবং গত এই সরকার ক্ষমতায় আসার পরে, বিপ্লবের পরে অনেকগুলো রাজনৈতিক দলেরই সৃষ্টি হয়েছে। তো জুলাই বিপ্লবের পরবর্তীতে রাজনৈতিক দল এবং ছাত্র সংগঠন সবার মধ্যে কিন্তু একটা অলিখিত একটা চুক্তি হয়েছিল, অলিখিত একটা কথা হয়েছিল যে আমরা ক্যাম্পাসে এবং রাজনৈতিক অবস্থানগুলোতে কোথাও আমরা কারো প্রতি মানে অ্যাগ্রেসিভ হব না। যেমন আপনার একটা মতামত পছন্দ হয় নাই বা একটা বিষয় নিয়ে সে কথা বলছে, সে এসে ওইখানে ধরেন কি বলছি যে সে হয়তো 500 জন লোক নিয়ে মিছিল করছে, আপনি সেখানে 500 নিয়ে করেন, 1000 নিয়ে করতে পারেন। একটা দলে সে বক্তৃতা দিচ্ছে, সেই বক্তৃতার মধ্যে কি কি জায়গাতে ভুল হচ্ছে আপনি সেটা বলে দিতে পারেন। হ্যাঁ, একটা দল একটা কোনো একটা বিচার প্রক্রিয়া বা কোনো একটা বিষয় একটি দলের পছন্দ হচ্ছে না, সে কথা বলে দিল এবং আপনি সেটা নিয়েও কথা বলতে পারেন। যেমন আজকে কয়েকটা জিনিস, আজকে তুমি প্রথম আলোতে যদি আপনি তাকান, প্রথম আলো কিন্তু আজকে কয়েকটা কাজ খুব তারা সেন্সেশনাল কয়েকটা কাজ করেছেন। তারা হচ্ছে যে লিড কয়েকটা করেছেন, যে হচ্ছে ওই বিচার প্রক্রিয়াটা নিয়ে, যে প্রক্রিয়ার মধ্যে এটিএম আজহার সাহেব বের হয়ে আসলেন, হ্যাঁ, তো কিন্তু তারা আগের বিচার প্রক্রিয়া নিয়ে কিন্তু তারা কোনো কথা বলে নাই। কিন্তু আমার কথা হলো এটাই, আপনি যেটা বলছেন যে বিএনপির এখান থেকে বিএনপি শিক্ষা এবং বিএনপির ভবিষ্যৎ, আমি বলবো যে বিএনপি তার ভবিষ্যৎ নির্ধারণের জন্য দলের মধ্যে তারাও রিফরমেশন করতে পারেন, দলকে তারা নির্বাচনী দিকে এগিয়ে নিয়ে যাক, এলাকাতে তারা প্রার্থী ঘোষণা করুক, আরও অনেক সব কাজ আছে, এই কাজগুলো তারা এগিয়ে রাখুক, অসুবিধা নেই। আমার মনে হয় যে ওইটা থাকলে বিএনপির কার্যক্রম স্থিতিশীল থাকবে।
ধন্যবাদ জহির ভাই। আমরা অপেক্ষা করব, আসলে দেখব যে আসলে নির্বাচন কবে হয়, আমরা এ বিষয়গুলো নিয়ে অপেক্ষা করব এবং প্রধান উপদেষ্টা আদৌ ডিসেম্বরে নির্বাচন দিবে নাকি জুনের মাঝামাঝিতে দিবে, আমরা সেটা দেখব আসলে। ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং ধন্যবাদ জহির ভাই আপনাকে আমাদের স্টুডিওতে আসার জন্য।
ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।